আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc র আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের জন্য আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দেখব। তো আমরা শুরুতেই ফ্লোচার্টটা দেখি, কারণ আমাদের ফ্লোচার্টটা একটু বোঝাতে সুবিধা হয় এবং অ্যালগরিদমটা পর এরপরে লিখলে আমাদের কি ভালো হয় একটু। তো এই অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমাদের যেটাই হোক না কেন আমাদের জাস্ট বোঝার জন্য একটা বিষয় লাগবে। আমরা ছোটবেলায় কিন্তু ওই যে ভাগের নিয়মগুলো করছিলাম না, এই ভাগের নিয়মগুলো আমাদের এখানে শিখতে হবে। হ্যাঁ, ওই ভাগের নিয়মটা ওই অনুযায়ী আমাদের কাজ করলেই হবে এখানে। তো আমি দুটো সংখ্যা নিচ্ছি, যে কোনো দুটো সংখ্যা নিচ্ছি। ধরুন আমি এখানে ধরলাম যে এক্স, আচ্ছা আমি এখানে বারো এবং বিশ এই দুটো আমি সংখ্যা নিলাম। এখানে বলছে এদের মধ্যে গসাগু কত, এখানে এদের মধ্যে গসাগু কত, এখানে গসাগু কত। তো আপনারা অবশ্যই একটু হাতে কলমে করে বের করে একটু দেখাবেন। আমি একটু নিয়মে করাচ্ছি, ভাগের নিয়মে কেমনি করা লাগে, যেটা ছোট সংখ্যা ওটা বড়কে দ্বারা ভাগ করা লাগে এখানে। তার মানে এখানে এটা আপনি বিশকে ভাগ করলেন বারো দিয়ে এখানে, ওকে, বিশকে ভাগ করলেন কত দিয়ে এখানে, বারো দিয়ে ভাগ করলেন। এটা কয় বাজাচ্ছে, এক বাজাচ্ছে না, বারোকে বারো হচ্ছে এখানে। এই যে বারোকে বারো আপনি দিলেন এখানে, এটা বিয়োগ করলে কত, আট হবে না, আটটা দেবো, ওকে। এবং এরপরে আমাদের কিন্তু এখানে এই জাতে যদি ভাগশেষ শূন্য না, তার মানে এই বারোটা আবার এখানে বসবে, এই জাতে বসবে, ক্লিয়ার? তো এখানে বারো বসালাম এখানে। এবার বারোকে আমি যে আট দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে বলুন তো, এটা হবে হচ্ছে আটকে আট হবে, তাই না? তো আর আমাদের এটা কত হবে, বিয়োগ করলে বারো থেকে আট বাদ দিলে চার হবে এখানে। এবার আমাদের এখানে কিন্তু এবার কি এই যে আটটা চলে আসবে এখানে, ক্লিয়ার? এই যে আট আসলো এখানে। এবার কত হবে এখানে, আট চার দুগুণে আট হবে এখানে, এর বিয়োগ করলে কিন্তু শূন্য হবে, ঠিক আছে? তাহলে আমাদের এই যখন আমাদের ভাগশেষটা শূন্য হবে তখন এই মানটাই হচ্ছে আমাদের কি গসাগু এখানে, এটা হচ্ছে গসাগু করছিলাম। এখন তো এখন আমি ইনিশিয়ালি এখানে মনে করুন বড় সংখ্যা এবং ছোট সংখ্যা, আমি বড় সংখ্যাটাকে এল ধরলাম এখানে এবং ছোট সংখ্যাকে এস ধরলাম, মানে সরি বড় সংখ্যা লার্জ নাম্বার, এটাকে আমি কি একটাকে এস ধরবো একটাকে এল, এটাকে আমি এস ধরলাম, এটাকে আমি কি ধরলাম এল ধরলাম এখানে। আমি যেভাবে করছি আমি এই প্যাটার্নটা একটু বলে দিচ্ছি, বলে দিলে আপনারা বুঝবেন আশা করা যায়। তো প্রথমত আমি করলাম কি এখানে ওই আপনার এল এল কে এস দ্বারা ভাগ করলাম এখানে, ভাগ করে রিমাইন্ডার একটা বের করলাম। কি করলাম, রিমাইন্ডার। রিমাইন্ডার কিন্তু আমাদের এখানে এটা বোঝাচ্ছে আট, ভাগশেষ, ওকে। যখন আমাদের ভাগশেষটা শূন্য হবে তখন তো আমাদের অন্য কাজ, তার মানে আমাদের ইনিশিয়ালি এই এইটার নাম হচ্ছে কি এখানে, এর নাম হচ্ছে এস আর এর নাম হচ্ছে কি এল। তার মানে এস দ্বারা এল কে ভাগ করলাম, ভাগ করে রিমাইন্ডার পেলাম। এমন দেখলাম রিমাইন্ডার কি শূন্য কিনা, রিমাইন্ডার যদি শূন্য না হয় তখন আমাদের করতে হবে কি বলুন তো, আমাদের এই রিমাইন্ডারটাকে আবার এস ধরতে হবে এখানে। তার মানে এস এর মধ্যে করতে হবে কি এই রিমাইন্ডার মানটাকে রাখতে হবে এস এর মধ্যে, ওকে। এস এর মধ্যে রিমাইন্ডারটাকে রাখলাম এবং এটা তখন আমাদের কি এল না, তো এলটা কি করলাম বলুন তো এখানে আমাদের এলটা হচ্ছে আপনার এই এল এর মধ্যে কি করলাম এসটাকে রাখলাম, কারণ আগে যেটা আমাদের এস ছিল, এস তো আমাদের বারো ছিল, এই বারোটা এখন এল হয়ে যাবে, তাই না? এই যে আমাদের বারো দিয়ে আবার ভাগ করলাম, আবার রিমাইন্ডার কত পেলাম, আবার এবার কিন্তু আবার রিমাইন্ডার কত পেলাম এখানে চার পেলাম এখানে রিমাইন্ডার, তার মানে এখানে আর এর মানটা চার হলো, ওকে। তো এই আটটা এবার কি হিসেবে কাজ করবে বলুন তো, আমাদের এখানে আটটা এবার এস হিসেবে কাজ করবে, তার মানে আবার ওই আপনার এস এর মধ্যে কাকে রাখলাম এখানে আর কে রাখলাম, ওকে। এবং আমাদের এই আটটা কি ছিল বলুন তো, এই আটটা আমাদের কি ছিল, এই আটটা কিন্তু আমাদের এই যে এই রিমাইন্ডার ছিল, তো এই রিমাইন্ডার কার মধ্যে ঢুকছিল এখানে, এস এর মধ্যে ঢুকছিল। ওকে, তো এবার আমাদের কি হবে, এল এর মধ্যে আবার এস ঢুকবে, তার মানে এল এর মধ্যে এস ঢুকলে কিন্তু আবার ওই কাজটা সেম ভাবে হবে। এবার আবার যখন শূন্য হবে তখন মানটা কিন্তু ওই দুইয়ে কিন্তু আমাদের অ্যান্সার এখানে। I think ব্যাপারটা বুঝছেন এখানে। এই সিস্টেম ওয়াইজ আমাদের কাজটা হবে। আমি প্রথমত ইনিশিয়ালি স্টার্ট করলাম প্রোগ্রামটা, এরপর আমি করলাম ইনপুট এল এবং এস নিয়েছি এবং আমি দেখছি এল এর মানটা এস এর থেকে বড়, এটা আমি এখানে চেক করে নিয়েছি। ক্লিয়ার? এখন আমি এখানে একটা প্রসেসিং করছি যে R is equal to L mod X, এটা বলতে রিমাইন্ডার, মানে আমাদের এই ভাগের ক্ষেত্রে এটা দ্বারা ভাগফল বের করে আর হচ্ছে ভাগশেষ বের করে এটা দ্বারা।
টাকা পয়সা তো ভাই ঠিক কোনো ছাড় দিবেন।
তো ভাগশেষ বের করছে এখানে এই আমাদের এই সংখ্যাটা দ্বারা, ভাই দুই মিনিট। সো আমাদের এখানে ভাগশেষ বের করলাম। তো এখন আমরা এখানে is condition দিলাম যে আর এর মানটা জিরো কিনা। তো আর এর মানটা যদি জিরো হয় তাহলে আমাদের এখানে ইয়াস হলে আমাদের এখানে এস প্রিন্ট হবে। এখানে এস বলতে আমাদের এখানে কি, এস বলতে স্মলার যে নাম্বারটা আছে এটা আমাদের প্রিন্ট করবে। আর ইয়াস না হয়ে নো হয় এখানে, তাহলে আমাদের কি হবে, এই প্রসেসটা হবে এখানে। তার মানে এখানে কি কি চেঞ্জ হচ্ছে বলুন তো, এই আমাদের রিমাইন্ডার যে মানটা আছে এখানে, এই রিমাইন্ডারের মানটা হচ্ছে আপনার কি হচ্ছে এখানে এস এর মধ্যে যাচ্ছে এখানে, তাই না? সরি, এস এর মধ্যে রিমাইন্ডারের মানটা যাচ্ছে এখানে, এবং আমাদের এখানে এই এল এর মধ্যে হচ্ছে কি হবে এখানে স্মলার যে নাম্বারটা এটা আমাদের এখানে যাচ্ছে প্রসেসিং করছে এখানে। এরপরে আবার এটাকে এখানে পাঠাইছি, এন্ড পাঠানোর পর আবার এখানে এই প্রসেসিংটা হচ্ছে এখানে, এই যে এই স্টেপগুলো পরবর্তী যাবে এখানে, এই পরবর্তী যে স্টেপগুলো আর কি আমি জাস্ট আরেকবার দেখাচ্ছি এখানে। মানে স্টেপটা এরকম ছিল, এটা বিয়োগ করলে আমাদের আট হলো এখানে, এবং আমাদের এই যে এস এর মানটা এখানে আছে না, এটা আমাদের কি এবার এই এল হিসেবে কাজ করবে। ওকে, আবার এখানে আমরা এটাকে ভাগ করলে আটকে আট হবে এখানে, তাহলে এখানে চার হবে এখানে। আবার এই যে চারটা ছিল এটা কি রিমাইন্ডার ছিল না এখানে, এই রিমাইন্ডার এবার আবার এখানে চলে যাবে, তাহলে চার দুগুণে কত আট হবে এখানে। এভাবে কিন্তু আমাদের মানটা একদম ফাইনালি টু পেলাম। যখন রিমাইন্ডার শূন্য হবে তখন এটা আমরা স্টপ করবো এখানে, যে স্টপ করলে কিন্তু আমাদের তখন এটা প্রিন্ট করে দেবো যে এস এর মানটা প্রিন্ট করবো। তো এস এখানে ডিফাইন করতেছে কি বলুন তো আমাদের এখানে এই যে এই মানটা এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এভাবেই মূলত আমাদের কাজ করতে হবে। তো এস আমাদের এখানে কি বোঝাচ্ছে এখানে আমাদের এই ফোর এর মানটা বোঝাচ্ছে এখানে, তো ফোর হচ্ছে আমাদের এখানে দেখবেন গসাগু। ক্লিয়ার? তো এভাবে কিন্তু আমাদের কাজটা হবে এখানে। আমরা যদি এখানে অ্যালগরিদমটা দেখি তাহলে হবে কি, আমরা প্রথমত ধাপটা শুরু করলাম, এরপরে দুটি সংখ্যা হচ্ছে এল এবং এস ইনপুট নিলাম, অবশ্যই এল এর মানটা বড় হবে, ছোট সংখ্যাটিকে এস দ্বারা ভাগ করে মানে ভাগ মানে ছোট সংখ্যা এস দ্বারা এল কে আমরা কি ভাগ করলাম, ভাগ করে আমরা কি ভাগশেষটা নির্ণয় করলাম। চার নম্বর ধাপ হচ্ছে আমাদের ভাগশেষ যদি জিরো হয় তাহলে তো আমরা এখানে কি পাঁচ নম্বর ধাপে যাবো। পাঁচ নম্বর ধাপ মানে হচ্ছে এস এর মানটা প্রদর্শন করবো এখানে। ওকে, আর অন্যথায় কি করবো এখানে এল এল এর মধ্যে এস কে রাখবো এবং এস এর মধ্যে এল কে রাখবো, রেখে আমরা পুনরায় তিন নম্বর ধাপে যাবো, এখানে গিয়ে আবার প্রসেসিং হবে এখানে। ওকে, অ্যান্ড এভাবে আমাদের কিন্তু প্রসেসিং হতে থাকবে যতক্ষণ আমাদের, যখন আমরা এখানে পাঁচ নম্বর ধাপে যাবো, এরপর আমাদের কি শেষ হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এই হচ্ছে আমাদের এখানে অ্যালগরিদম, আশা করি বুঝছেন এখানে। তো আমি একটু এখানে প্রথমত মিস্টেক করছিলাম মনে হয় যে আমাদের বারো এবং বিশের লসাগু হবে গসাগু চার হবে এখানে। ওকে, কিভাবে হয়েছে বুঝতে পারছেন মনে হয়। এখানে চার দিয়ে ভাগ করলে, যেটা তারা ভাগ করলে মানটা নিঃশেষে বিভাজ্য হচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের কি হবে বলতে এখানে অ্যান্সার হবে এখানে, ওটাই গসাগু হবে। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে।